AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি noodles, Maggi noodles, mix noodles. কিভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। খুব জোর খিদে পেলে এটা ঝটপট বানিয়ে তোমরা খেতে পারো। তার জন্য পরিমাণের থেকে ডবল জল, অল্প লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে 2 প্যাকেট ম্যাগি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কিছুক্ষণ একটু যেই জলটা গরম হয়ে ফুটে উঠবে একটা কাঁটা চামচের দ্বারা এরকম করে ছাড়িয়ে দেব, তাহলে বেশ লম্বা লম্বাই থাকবে, অথচ ভেঙে যাবে না। আর খুব সুন্দর সুসিদ্ধ হলে নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দেব, তাহলে একটার গায়ে একটা লেগে যাবে না। এবার একটা প্যান নিলাম, নিয়ে তেল দিয়ে অল্প একটু লবণ দিয়ে ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা একটু বেশ হয়ে গেলে তখন খুন্তির সাহায্যে কেটে কেটে ভুজিয়া একটু বড় বড় আকারে তুলে নিলাম। আমি এখানে দুটো ডিম দিয়েছি 2 প্যাকেটের জন্য। তুলে নিয়ে সেই প্যানে একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে 1 চামচ মতো রসুন কুচি, হাফ চামচ আদা কুচি আর একটা পেঁয়াজ কুচি দেব। প্রথমে আদা আর রসুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হলে পেঁয়াজটা দিয়ে দিলাম। অল্প বেশ নাড়িয়ে চাড়িয়ে নেব অল্প একটু লবণ দিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো। এবার পেঁয়াজ রসুনগুলো একটু ভাজা ভাজা হলে বেশি পুড়বে না, অথচ বেশ কালারটা বজায় থাকবে। এবার কপিস চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে অল্প পরিমাণে দিলাম হলুদ আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে এবার চিলি সস দেব 2 চা চামচ আর 1 চা চামচ মতো দেব সয়া সস। সয়া সসে লবণ। এবার দেব টমেটো সস 2 চা চামচ মতো। দিয়ে সব কিছুর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটু সামান্য একটু নেড়ে চেড়ে এবার অল্প একটু, খুব সামান্য একটু জল দেব। তার আগে দেব হাফ চা চামচ মতো চিকেন কারি মশলা। এই মশলাটা দিয়ে বানিয়ে দেখো। আর হাফ চা চামচের মতো মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে অল্প সামান্য একটু জল দেব। দিয়ে জলটা বেশ একটু ফুটে উঠবে।
ফুটে উঠে আরেকটু কমে আসবে, তখন সেই আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দেব। দিয়ে এই সুন্দর করে গ্রেভির সাথে অল্প অল্প, মানে গ্রেভি থাকবে সামান্য, গ্রেভির থেকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব অনায়াসে এটা মেশানো যায় খুন্তির সাহায্যে, তোমরা যেমনভাবে পারো এটা মিশিয়ে দিও। এবার লবণটা সয়া সসে আছে, চিংড়ি মাছ ভাজতে গিয়ে অল্প লবণ দিয়েছিলাম, প্রথমেও ডিম ভাজতে অল্প লবণ দিয়েছিলাম বলে পরিমাণ বুঝে লবণ লাগলে ওপর থেকে ছিটিয়ে দিতে পারো। এইভাবে বানিয়ে নিলেই রেডি। খুব সুন্দরভাবে খুব ঝটপট এটা 10 মিনিটে বানিয়ে নেওয়া যায়। বাচ্চা থেকে বড় সবাই মজা করে খাবে। সব মেশানোর পরে ওপর থেকে ডিমের ভুজিয়াগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। ওপর থেকে কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা সসের সাথে পরিবেশন করো। দেখো এত টেস্টি, এত সুন্দর খেতে হয়। যখন তখন খিদে জোর খিদে ফেলে এটা বানিয়ে নিলেই ঝটপট বানানো হয়ে যায়। অবশ্যই কমেন্টে জানিও এই নুডলসটা কেমন বানিয়েছি। আর তোমরা একবার হলো এইভাবে বানিয়ে দেখো, এত টেস্টি।